একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। একজন নারী যখন ঝগড়া করে তখনও ভেবে নেবেন সবটাই ঠিক আছে। কিন্তু একজন নারী যখন চুপ হয়ে যায় তখন ভেবে নেবেন কিছু একটা ঝামেলা আছে। কারণ নারীদের চুপ হয়ে যাওয়াটা হচ্ছে শেষ একটা স্টেজ। নারী কথা বলবে, ঝগড়া করবে, তর্ক করবে, ভালোবাসবে, আবার কান্নাও করবে। কিন্তু একটা নারী যখন বুঝতে পারে এই সব কিছুই বৃথা চেষ্টা, তখন সে চুপ হয়ে যায়। একটা নারী কখন বাইরে থেকে একদম চুপচাপ হয়ে যায় জানেন? যখন সে ভিতর থেকে ভেঙে চুরে তছনছ হয়ে যায়। নারীদের এই নীরবতাকে কখনো হালকাভাবে নেবেন না, কারণ যে নারী যত বেশি ভালোবাসতে পারে সে নারী তত বেশি ভালোবাসার মানুষকে ছাড়া থাকতে পারে।